প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো রয়েছেন। আপনারা যারা BCS পরীক্ষা দিতে আগ্রহী তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব ৪৭তম বিসিএস পরীক্ষা 2024 এর বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা অবগত রয়েছেন যে BCS এর সার্কুলার একটি সাধারণত একটি বড় সার্কুলার এবং এটি অনেক ইনফরমেশন জড়িত এর সাথে। তাই আমরা ভিডিওটি ধাপে ধাপে করার চেষ্টা করব। প্রথম ধাপের ভিডিওর অংশ হিসেবে থাকছে যে আপনার কোন ক্যাডারে কতটি শূন্যপদ থাকছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে পরবর্তী ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনি ইতিপূর্বে আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আবার আমরা চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি আজকে 28 নভেম্বর 2024 তারিখ ৪৭তম বিসিএস 2024 এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি কিভাবে আপনি কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়া শুরু কবে এবং শেষ আবেদন প্রক্রিয়া কত তারিখ পর্যন্ত চলবে। মূলত আমরা আগেই বলে নিয়েছি, আজকে আমরা শুধু আলোচনা করব কোন ক্যাডারে কতটি পোস্ট থাকছে সেই সংক্রান্ত বিষয়টি নিয়ে। ভিডিওর দ্বিতীয় ধাপে থাকবে কিভাবে আপনি আবেদন করবেন, কোন পোস্টের জন্য কত টাকা লাগবে, কিভাবে আপনি ধাপগুলো অতিক্রম করবেন, আদ্যপান্ত বিষয়গুলো নিয়ে আমি আবারও উপস্থিত হব আপনাদের মাঝে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি BCS প্রশাসন সহকারী কমিশনার এর পদের কোড হচ্ছে 110, পদসংখ্যা হচ্ছে 200টি। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। অর্থাৎ এখানে যে আপনাদের অনার্স কোর্সের বিষয়টি রয়েছে সেটির সম্পর্কে বলা রয়েছে। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যাতে বড় না হয় সেজন্য আমরা পরবর্তী পদসংখ্যাগুলো, অর্থাৎ কোন ক্যাডারে কতটি পদ থাকছে সেগুলো একটু দ্রুত গতিতে বলে যাব। পরে রয়েছে BCS পররাষ্ট্র বিষয়ক সহকারী সচিব, এর পদসংখ্যা হচ্ছে 15টি আর শিক্ষাগত যোগ্যতা একই থাকবে। BCS পুলিশ সহকারী পুলিশ সুপার পদসংখ্যা হচ্ছে 100টি। BCS আনসার সহকারী পরিচালক অথবা সহকারী জেলা কমান্ড্যান্ট অথবা সমমান, এর পদসংখ্যা হচ্ছে 8টি।
BCS নিরীক্ষা ও হিসাব সহকারী মহা হিসাবরক্ষক, পদসংখ্যা হচ্ছে 30টি। BCS কর সহকারী কর কমিশনার, এর পদসংখ্যা হচ্ছে 104। BCS শুল্ক ও আবগারি সহকারী কমিশনার শুল্ক ও আবগারি, পদসংখ্যা হচ্ছে 50টি। BCS সমবায় সহকারী নিবন্ধক, পদসংখ্যা হচ্ছে 4টি। BCS রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক পদসংখ্যা দুঃখিত সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা হচ্ছে 4টি। এরপরে আমরা দেখছি BCS তথ্য সহকারী পরিচালক তথ্য অফিসার অথবা গবেষণা কর্মকর্তা অথবা সমমানের পদ, এর পদসংখ্যা হচ্ছে 22টি। একই সাথে আমরা দেখছি সহকারী পরিচালক অনুষ্ঠান, এর পদসংখ্যা 14টি। সহকারী বার্তা নিয়ন্ত্রক পদসংখ্যা 60টি। এখানেও শিক্ষাগত যোগ্যতা একই বলে বিবেচিত হবে। এরপরে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি BCS ডাক সহকারী পোস্টমাস্টার জেনারেল অথবা সমমানের পদ, পদসংখ্যা 13টি। BCS পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাধারণ, পদসংখ্যা 62টি, শিক্ষাগত যোগ্যতা একই। BCS খাদ্য সহকারী খাদ্য নিয়ন্ত্রক অথবা সমমানের পদ, পদসংখ্যা 1টি। অর্থাৎ এখানে প্রশাসন ক্যাডারে অর্থাৎ জেনারেল ক্যাডার যেটি, সেখানে 627টি পদ রয়েছে। এরপরে আমরা প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ বা ক্যাডারের প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ক্রমিক নম্বর রয়েছে, তারপর ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডার কোড, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড, লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয় কোড। মূলত এইগুলো নিয়ে আমরা পরবর্তীতে প্রয়োজন হলে একটি ভিডিও আলাদাভাবে করার চেষ্টা করব। আমরা মূলত আজকে পদসংখ্যা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি BCS পরিসংখ্যান, পরিসংখ্যান কর্মকর্তা, পদসংখ্যা 60টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণীতে বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্য বিভাগের যে কোনো শাখায় অথবা সমাজবিজ্ঞান বিষয়ে সমমানের ডিগ্রি অথবা উল্লিখিত যে কোনো একটি বিষয়ের 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স ডিগ্রি। এরপরে আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি BCS রেলওয়ে প্রকৌশল, সহকারী নির্বাহী প্রকৌশল, পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল BCS ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস।
এরপর আমরা দেখতে পাচ্ছি সহকারী যন্ত্র প্রকৌশলী, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল অথবা যন্ত্র কৌশল অথবা পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। এরপর আমরা দেখতে পাচ্ছি BCS সড়ক ও জনপথ, সহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর সেকশন এ এবং বি সেকশন পাস। BCS তথ্য সহকারী বেতার প্রকৌশলী, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাস্টার্স ডিগ্রি অথবা উক্ত বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স ডিগ্রি অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মাইক্রোওয়েভে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। BCS জনস্বাস্থ্য প্রকৌশল, সহকারী প্রকৌশলী, পদসংখ্যা 5, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। BCS বন, সহকারী বন রক্ষক, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বনবিদ্যা বা বিএসসি কৃষি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণীবিজ্ঞান অথবা মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর। এরপর আমরা দেখছি BCS মৎস্য, উপজেলা মৎস্য কর্মকর্তা, পদসংখ্যা 30, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মৎস্য বিষয়ে অনার্স সহ ডিগ্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি BCS পশু সম্পদ, ভেটেরিনারি সার্জন অথবা সায়েন্টিফিক অফিসার অথবা লেকচারার অথবা স্টোর অফিসার অথবা সমমানের পদ।
পদসংখ্যা ৪৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে doctor of veterinary medicine BDM degree সহ রেজিস্টার ভেটেরিনারি প্র্যাকটিশনার হতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা এবং পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ডিগ্রি। সায়েন্টিফিক অফিসার অথবা লেকচারার, প্রাণী পুষ্টি কর্মকর্তা অথবা অফিসার ইনচার্জ অথবা জু অফিসার অথবা পাবলিসিটি অফিসার অথবা অ্যানিমাল প্রোডাকশন অফিসার অথবা পোলট্রি ডেভেলপমেন্ট অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট পোলট্রি এক্সটেনশন অফিসার অথবা সমমানের পদ। পদসংখ্যা ৯টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে বিএসসি অনার্স ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা এবং পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ডিগ্রি। এরপরে থাকছে BCS কৃষি, কৃষি অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা অথবা কীট তত্ত্ববিদ অথবা প্রকাশনা অফিসার অথবা ইনস্ট্রাক্টর অথবা বীজ বিশ্লেষক অথবা নমুনা সংগ্রাহক অথবা সমমানের পদ। টোটাল পদসংখ্যা ১৬৮টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অনার্স ডিগ্রি। এরপর আমরা দেখছি মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে ন্যূনতম ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে মৃত্তিকা বিজ্ঞান, এগ্রিকালচারাল ইন সয়েল সায়েন্স দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে কৃষি রসায়ন বিষয়ে এগ্রিকালচার ইন সয়েল কেমিস্ট্রি দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি কৃষি অনার্স ডিগ্রি। কৃষি বিপণন অধিদপ্তর সহকারী পরিচালক অথবা কৃষি বিপণন কর্মকর্তা, পদসংখ্যা ৫২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অর্থনীতি সম্মান বা বিএসসি কৃষি ব্যবসা ব্যবস্থাপনা সম্মান বা বিএসসি কৃষি বিপণন সম্মান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ। BCS স্বাস্থ্য সহকারী সার্জন, পদসংখ্যা ১৩৩১টি, এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি। সহকারী ডেন্টাল সার্জন, পদসংখ্যা ৩০টি, বিডিএস অথবা সমমানের ডিগ্রি। BCS পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার অথবা সমমানের পদ, কারিগরি মেডিকেল, পদসংখ্যা ১৩৮টি। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল বিএমডিসি কর্তৃক স্বীকৃত এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি, বিএমডিসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশন প্রাপ্ত।
BCS গণপূর্ত সহকারী প্রকৌশলী সিভিল পদসংখ্যা 5, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরো প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রকৌশলী ই অথবা এম পদসংখ্যা 20টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল অথবা যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস। এখানে পদসংখ্যা থাকছে মোট 1883টি। এরপরে আমরা BCS সাধারণ শিক্ষা বা সরকারি সাধারণ কলেজসমূহের জন্য শূন্য পদের তালিকা দেখব। BCS সাধারণ শিক্ষা প্রভাষক বাংলা, আগে একটু বলে রাখি, এখানে স্ব বিষয়ভিত্তিক স্নাতক ডিগ্রি, 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, অর্থাৎ পূর্বে যে সমস্ত বিষয় রয়েছে সেই যোগ্যতাই আপনার থাকতে হবে, তবে সেটি হতে হবে আপনার সাবজেক্টিভ। তাই এটি নিয়ে আমি আর আলোচনা করে ভিডিওটি দীর্ঘায়িত করব না। প্রভাষক বাংলা পদসংখ্যা 132টি, প্রভাষক ইংরেজি পদসংখ্যা 77টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদসংখ্যা 90টি, প্রভাষক দর্শন পদসংখ্যা 48টি, প্রভাষক অর্থনীতি পদসংখ্যা 63টি, প্রভাষক প্রাণীবিজ্ঞান পদসংখ্যা 15টি, প্রভাষক ইতিহাস পদসংখ্যা 30টি, প্রভাষক সমাজ কল্যাণ পদসংখ্যা 25টি, প্রভাষক রসায়ন পদসংখ্যা 45টি, প্রভাষক ইসলামী শিক্ষা পদসংখ্যা 15টি, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পদসংখ্যা 32টি, প্রভাষক পদার্থবিজ্ঞান পদসংখ্যা 37টি, প্রভাষক উদ্ভিদবিদ্যা পদসংখ্যা 30টি, প্রভাষক সমাজবিজ্ঞান পদসংখ্যা 15টি, প্রভাষক গণিত পদসংখ্যা 42টি, প্রভাষক ভূগোল পদসংখ্যা 16টি, প্রভাষক হিসাব বিজ্ঞান পদসংখ্যা 42টি, প্রভাষক মার্কেটিং পদসংখ্যা 10টি, প্রভাষক ব্যবস্থাপনা পদসংখ্যা 42টি, প্রভাষক ফিন্যান্স ও ব্যাংকিং পদসংখ্যা 20টি, প্রভাষক মনোবিজ্ঞান পদসংখ্যা 10টি, প্রভাষক কৃষিবিজ্ঞান পদসংখ্যা 5টি, প্রভাষক পরিসংখ্যান পদসংখ্যা 25টি, প্রভাষক সংস্কৃত পদসংখ্যা 5টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি পদসংখ্যা 6টি, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদসংখ্যা 50টি। তো এখানে মোট 929টি পদসংখ্যা রয়েছে। BCS সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য এখানেও আপনাদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিগ্রি অথবা ডিপ্লোমা। তো আমরা দেখতে পাচ্ছি প্রভাষক ভূগোল পদসংখ্যা 3টি, প্রভাষক শিক্ষা পদসংখ্যা 2টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদসংখ্যা 2টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি পদসংখ্যা 2টি। এখানে মোট 9টি পোস্ট রয়েছে। BCS সাধারণ শিক্ষা সরকারি মাদ্রাসায় আলিয়া এর জন্য প্রভাষক হাদিস পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্ব বিষয়ভিত্তিক বহাল থাকবে। প্রভাষক তাফসির পদসংখ্যা 2টি, প্রভাষক ইসলামের ইতিহাস পদসংখ্যা 2টি, প্রভাষক ফিকা পদসংখ্যা 2টি, প্রভাষক আরবি পদসংখ্যা 2টি, প্রভাষক বাংলা পদসংখ্যা 2টি, প্রভাষক ইংরেজি পদসংখ্যা 2টি, প্রভাষক পদার্থবিদ্যা পদসংখ্যা 2টি, প্রভাষক রসায়ন পদসংখ্যা 2টি, প্রভাষক উদ্ভিদবিদ্যা পদসংখ্যা 2টি, প্রভাষক অর্থনীতি পদসংখ্যা 2টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদসংখ্যা 2টি, প্রভাষক গণিত পদসংখ্যা 2টি, প্রভাষক আইসিটি পদসংখ্যা 2টি। এখানে মোট 27টি পদ রয়েছে। এরপর আমরা দেখব BCS কারিগরি শিক্ষা, পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি BCS কারিগরি শিক্ষা ইনস্ট্রাক্টর টেক অথবা গ্রাফিক ডিজাইন পলিটেকনিক ইনস্টিটিউট পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা সমমানের ডিগ্রি বা বিএড টেক অথবা BSc technical education degree. Instructor non tech Bangla polytechnic institute পদসংখ্যা 2টি, ইনস্ট্রাক্টর নন টেক ইংরেজি পলিটেকনিক ইনস্টিটিউট পদসংখ্যা 2টি, instructor non tech accounting polytechnic institute পদসংখ্যা 2টি, instructor non tech management polytechnic institute পদসংখ্যা 1টি, workshop super electrical polytechnic institute পদসংখ্যা 3টি, প্রভাষক tech technical teachers training college পদসংখ্যা 1টি। তো বন্ধুরা, এখানে মোট 62টি, দুঃখিত 12টি পদসংখ্যা রয়েছে। এখন আমরা সর্বমোট পদসংখ্যাটি দেখব। বিভিন্ন ক্যাডারের সর্বমোট শূন্য পদের সংখ্যা 627, 1883, 929, 9 + 27 + 12, মোট 3427টি পদ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওর আলোচনা। ভিডিও সার্কুলারের পরবর্তী যে অংশ, কিভাবে আপনি আবেদন করবেন, কোন পদের জন্য কত টাকা বরাদ্দ থাকবে আপনার দিতে হবে, অর্থাৎ আবেদন ফি, এবং কোন ওয়েবসাইটে কত তারিখ কি সময় কিভাবে করবেন, এই সংক্রান্ত একটি ভিডিও খুব শীঘ্রই আপলোড করার চেষ্টা করব। ভিডিওটি আমি যত সম্ভব শর্ট করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা প্রার্থী। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।